ভারত গত 15.5 বছর ধরে, এগেন আমি এটা কিছু দূর আপনার উইথ পিঞ্চ অফ সল্ট নিতে হবে, কারণ আমরা চাই ভারতের সাথে সুসম্পর্ক, সেটা মেনে রেখে আমরা বলছি, কারণ এটা ভারতের জন্যও বলছি, আপনার শোর মাধ্যমে ভারতের জন্যও বলছি যে ভারত গত 15.5 বছরে যেই ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে এস্টাবলিশ করেছিল, এটার ভিত্তি ছিল একজন ব্যক্তি, এবং সেই একজন ব্যক্তি ভারতের দিকে তাকিয়েছিল তার ক্ষমতার স্টেবিলিটি ধরে রাখবার জন্য। যার জন্য আমরা গত 15.5 বছর বারবার দেখেছি যে হাসিনার মন্ত্রীরা গিয়ে বলছে ভারতকে বলে এসেছি আমাদেরকে সরকারে রাখতে হবে, ভারতকে আমরা যা দিয়েছি এটা অন্য কেউ দিতে পারবে না, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এমনকি ক্যাবিনেট মিনিস্টার এবং এমপি পর্যন্ত বলেছে আমি ভারতের কোটায় এমপি বা আমি ভারতের কোটায় মিনিস্টার। এগুলো মানে গণমাধ্যমের সম্মুখে তারা বলেছে, এমন না লুকিয়ে লুকিয়ে কনভারসেশন। মানে কতদূর যেতে হয় যে ওপেন ফোরামে, পাবলিক ফোরামে এই ধরনের নোংরা কথাবার্তা সরকার পরিচালনা যারা করছে তারা বলে। সো ভারতের এই সম্পর্কটা থাকবার কারণে ভারতের ফরেন পলিসিতে যারা কাজ করেন তারাও হয়তো একটু ভুল বোঝাবুঝিতে চলে গেছেন যে বাংলাদেশের সাথে হয়তো আমাদের এই ধরনের সম্পর্কই সবসময় থাকবে, একটা কমপ্লিট ইমব্যালেন্সড একটা সম্পর্ক যেখানে কোনো ধরনের ইকুইটি নাই। আমি বুঝলাম ভাই ভারত অনেক বড় দেশ, তারা একটা রিজনাল পাওয়ার, তারা গ্লোবাল সুপার পাওয়ার হওয়ার জন্য চায়নার সাথে কম্পিট করার জন্য কাজ করছে। সো বাংলাদেশ অনেক ছোট দেশ, তো আমরা সবসময় যে একদম ইভেন কিলে থাকবো তা না, তারা হয়তো একটু বড় ভাই টাইপের থাকবে, সেটাও মানতে রাজি আছি। কিন্তু সেইটা আর আমাদের কোনো আওয়াজ থাকবে না, আমাদের কোনো ইকুইটি থাকবে না, কোনো কিচ্ছু পাবো না আমরা। মানে এই দেখেন আজ পর্যন্ত আমরা গতকালও কিন্তু আলোচনা এসেছিল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে যখন আমরা আলোচনা করছিলাম যে গত 15.5 বছর ভারতের সাথে যতগুলো চুক্তি শেখ হাসিনা সাইন করেছে, এই চুক্তিগুলো সব এখন পর্যন্ত বাংলাদেশের জনগণ জানে না। এবং এখানে কিছু প্রশ্ন, মানে যদিও সঠিক উত্তর আসেনি, মানে সরকার পক্ষ থেকে আমাদেরকে পুরোপুরি উত্তরটা দেয়নি, তবে মনে হচ্ছিল যে ওনাদের কাছেও এখনো পুরোপুরি পরিষ্কার না, মানে এগেন তারা এটার উত্তর দেয়নি, so this might be purely conjecture, but মনে হচ্ছিল ওনাদের কাছে এখনো পুরোপুরি পরিষ্কার না, পুরো রিপোর্ট আসেনি যে ভারতের সাথে কি কি চুক্তি শেখ হাসিনা সাইন করেছিল। এই ধরনের একটা ইমব্যালেন্স সম্পর্ক ছিল 15.5 বছর। তো ইমব্যালেন্স সম্পর্কটা চলে যাবার পর নিশ্চয়ই ওই যে থাকে না যে প্রথমে কিছুদিন একটা ডিনায়ালে থাকে, বড় একটা শখ কিছু হওয়ার পর প্রথমে কিছুদিন একটা ব্যক্তি ডিনায়ালে থাকে। তো ভারতের ফরেন পলিসি যারা তৈরি করেন, এই পুরো গ্রুপটা হয়তো এখনো 4 মাস হয়ে গেছে, বাট এখনো হয়তো একটু ডিনায়াল স্টেজে আছেন যে বাংলাদেশ থেকে তারা ওই যে হাসিনার সাথে যে সম্পর্কটা ছিল ওই সম্পর্কটা হয়তো হারিয়েছেন। তবে আমি মনে করি যে ভারতের জন্য বাংলাদেশের জন্য যেমন ভারত অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 10 বছরে এই বিজেপির ফরেন পলিসির ভুলগুলোর কারণে এলাকার ভেতরে যতগুলো দেশ আছে, মানে নেইবারহুডে যতগুলো দেশ আছে, সবার সাথেই কিন্তু কিছু দূর সম্পর্ক খারাপ হয়েছে।
সম্পর্ক খারাপ হয়েছে। হ্যাঁ, আপনি যেমন বলছিলেন যে আমাদেরও ভালো সম্পর্ক রাখতে হবে, ভারতকে যেমন রাখতে হবে আমাদেরও সুসম্পর্ক রাখতে হবে, আপনি এটি স্পষ্ট করছিলেন। মানে সেখানে আমরা কি আসলে সম্পর্কটা রাখার ক্ষেত্রে আমাদেরও কোথাও কোনো, মানে ভারতের বিষয়টা যেমন চাক্ষুষ দেখা যাচ্ছে যে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তাদের সরকারের অবস্থান, সেই বিষয়গুলো নিন্দা বা সমালোচনা হতেই হবে, আমাদের জায়গায়ও কি কোনো দায় আছে কিনা এই প্রশ্নটা আমি সবসময় করছি যে আসলে কি আমাদেরও কোথাও কোনো কমতি আছে কিনা, আমরাও কি কোনো ইস্যু ভারতকে তুলে দিচ্ছি কিনা?
আমরা ইস্যু তুলে দিচ্ছি কিনা এটা হয়তো সেকেন্ডারি, তবে আমরা আরো কিছু যে করতে পারি না এটাও পুরোপুরি সত্যি বলে আমি মনে করি না। এবং এই নিয়ে গতকাল আমাদের ওই যে মাননীয় প্রধান উপদেষ্টা যখন ডেকেছিলেন তখন আমাদের আলোচনা হয়েছে এবং আমার দলের পক্ষ থেকে আমরা বেশ কিছু পয়েন্টস তাদেরকে জানিয়েছি এবং লিখিতভাবেও ধরিয়ে দিয়েছি। এর মধ্যে অবভিয়াসলি বেশ কিছু জায়গায় আমাদের আরো শক্তভাবে দ্বিপাক্ষিক আলোচনা শুরু করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিপ্লোম্যাটিক চ্যানেলসে দ্বিপাক্ষিক আলোচনাগুলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারত বাংলাদেশ দুটো নেইবারিং দেশ এবং মনে রাখতে হবে যে আমাদের চতুর্দিকে ভারত, মানে আমাদের দক্ষিণ দিকে যে সমুদ্র, এই সমুদ্রের বর্ডারও ভারত।
হুম। হুম।
সো চতুর্দিকে আমাদের ভারত, ভারতের সাথে সুসম্পর্ক, আমাদের ট্রেড রিলেশন ভারতের সাথে। যদিও আমরা আসলে টাকা দেই নেই না, টাকা দেই, কিন্তু টাকা দিয়ে যেগুলো কিনি আমাদের প্রয়োজন বলেই তো কিনি। সো ট্রেড রিলেশন আমাদের সবচেয়ে বেশি শক্ত ভারতের সাথে।
হুম, হুম।
সিকিউরিটি রিলেশনস এর কথাও যদি বলি তাহলে সবচেয়ে ইম্পর্টেন্ট সিকিউরিটি রিলেশন ভারতের সাথেই হবে, সব দিক দিয়ে ভারতই, অন্য কেউ নেই।
হুম।
মিয়ানমারের সাথে ছোট্ট একটু একটা করিডোর, এটা doesn't really count that much. So এই সম্পর্কটা বজায় রাখার জন্য অনেক মাত্রায় হয়তো ডিপ্লোম্যাটিক চ্যানেলসে দ্বিপাক্ষিক সম্পর্কগুলো শুরু করা প্রয়োজন, কারণ যেই লেভেলে খারাপ হচ্ছে আমাদের সম্পর্ক এই মুহূর্তে।
হুম।
একই সাথে মাল্টিল্যাটারাল, শুধু বাইল্যাটারাল না, মাল্টিল্যাটারাল সম্পর্কগুলো তৈরি করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা 80-70-এর দশকে দেখেছি যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা উদ্যোগ নিয়েছিলেন যে এই যে মাল্টিল্যাটারাল একটা রিলেশনশিপ তৈরি করে এই এলাকার ভিতরে, যেটার ফলশ্রুতিতে সার্ক তৈরি হয়। তো এই সার্কের দেশগুলো সব নেইবারহুড দেশ, এখন এটাতে আফগানিস্তানও একত্রিত হয়েছে। এই নেইবারহুড দেশগুলোকে একত্রিত নিয়ে যদি আমরা আবার আলোচনায় বসতে পারি, আরো কাজ শুরু করতে পারি, সো বাইল্যাটারাল মাল্টিল্যাটারাল আলোচনায় বসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্লোবাল একটা প্রেশার ভারতের উপরে আনা, যেন ভারত মানে global pressure not in a negative way, in a positive way, global pressure ভারতের উপরে আনা, যেন ভারতের এই যে নেইবারহুডের সাথে সম্পর্কগুলো যেন ভারত আরো ভিন্ন চোখে দেখা শুরু করে, not just competition বা not just মাস্টারি বা not just হেজেমনির চোখে।
hmm. হুম।
কারণ এই মুহূর্তে বা গত 10-15 বছর যেটা আমাদের কাছে পরিষ্কার যে ভারত হেজেমনির চোখে এই সম্পর্কগুলো দেখছে। হয়তো ভারতের যে সফট পাওয়ার বাংলাদেশে আছে, দেখেন আমরা যত যাই বলি, মানে মনে করেন আমরা ভারতকে গালি দিই, ভারত মানে আমাদের জনগণ, আমরা রাজনৈতিক নেতৃত্ব থেকে আমরা ভারতকে গালি দেবার জায়গায় নেই, আমরা সুষম সম্পর্ক চাই।
হুম।
বাট আমাদের দেশের জনগণ যখন ভারতকে গালি দেয় এবং দেয়, কিন্তু আপনারা বুঝেন যে মনের থেকে একটা ক্ষোভ থেকে, তারা মানে এমনি মজা করে ভারতকে গালি দেয় না।
হুম, হুম।
কারণ বাংলাদেশের জনগণের সাথে ভারতের শত্রুতা নাই, কিন্তু বাংলাদেশের জনগণ চিকিৎসার জন্য কোথায় যায়? ভারতে যায়।
ভারতেই যায়, হ্যাঁ।
শপিং এর জন্য মিডল ক্লাসও, মানে আপার ক্লাস শুধু না, মিডল ক্লাসও শপিং এর জন্য কোথায় যায়? ভারতে যায়। আপনি একদম মানে একদম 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 ওয়ার্ড, গ্রামের ওয়ার্ড, মানে একটা গ্রাম থেকে শুরু করে ঢাকা শহর পর্যন্ত যখন কারো ফেভারিট নায়ক নায়িকার কথা আসে, ভারতীয় নায়ক নায়িকা, যখন কেউ গান গায়, ভারতীয় সিনেমার গান। সো ভারতের ইম্প্যাক্ট, স্পেশালি সফট পাওয়ার আমাদের দেশের উপরে মানে বিশাল। সেটা তারা যদি রিয়েলাইজ করে, তারা যদি পজিটিভ আঙ্গিকে সম্পর্ক রাখা শুরু করে, তাহলে কিন্তু তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
হুম।
তো এই জিনিসটা তাদেরকে বোঝানোর জন্য একটা গ্লোবাল ইম্প্যাক্ট তৈরি করা প্রয়োজন। So bilateral, multilateral and global ভাবে আমাদের কাজ করার প্রয়োজন আছে।
G. জি।
কিছু যেটা আমি জিজ্ঞাসা করছিলাম যে কোথাও কোথাও ইস্যু তুলে দেওয়া হচ্ছে কিনা। আমি কিছু বিষয় নিয়ে ভাবছিলাম যে আসলে এই বিষয়গুলো কি ভারতের সামনে তুলে দেওয়া হচ্ছে কিনা। যেমন ধরুন ভারত যে সংখ্যালঘু নিয়ে একটু বেশি সিম্প্যাথেটিক, বা যদি আসলে তারা সত্যিকারের অর্থে চিন্তা করুক বা না করুক সংখ্যালঘুদের নিয়ে, তাদের রাজনীতির একটা অংশ হচ্ছে এই সংখ্যালঘু।
বলেন। জি।
এবং এটি আমরা দেখেছি তারা বরাবরই, এমনকি যখন আওয়ামী লীগ সরকার ছিল তখনও বিভিন্ন সময় রিয়্যাক্ট করতো।
জি।
তারা ওই সময় সংশোধিত নাগরিকত্ব আইন করলো, যেখানে বাংলাদেশের নামটাও রইলো, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা নির্যাতিত সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে আশ্রয় দেওয়া হবে। মানে তারা যে এই বিষয়টি নিয়ে রাজনীতি করে এটা তো আমাদের জানা। সেখানে ধরুন ৫ই আগস্টের পরে যখন আসলে নানান রকম হামলা আক্রমণের ঘটনা ঘটতে থাকলো, যেটি সরকার পক্ষ থেকে যেটি স্পষ্ট করা হচ্ছে আমাদের সরকার পক্ষ থেকে যে আওয়ামী লীগের সমর্থকদের উপরেই যে হামলা, হিন্দুদের একটা বড় অংশ আওয়ামী লীগের সমর্থক বলে একটা ধারণা রয়ে গেছে, তার কারণে হিন্দুদের বাসা বাড়িতে হামলা হয়েছে, এরকম ঘটনা ঘটেছে।
জি।
কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরবর্তীতে নির্দেশনা দিয়ে বলা হলো যে ১৫ই জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত যারা গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি, তাদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, হয়রানি করা যাবে না। মানে ওই বিষয়গুলোর যে একটা বিচার, সেগুলো একটা অস্পষ্টতা জায়গায় রয়ে গেল। এইটাও একটা মানে এই জায়গাটাও ভারত একটা জায়গা নিল কিনা যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে তার কোনো বিচারের ব্যবস্থা হয়তো এখানে নাই। এই মুহূর্তে এসে যখন বাংলাদেশে এই পরিস্থিতি একটা বুঝতে পারছি যে সম্পর্কের অবনতি, তখন চিন্ময় দাসকে গ্রেপ্তার করে নেওয়া হলো একটা কোনো রকম একটা মামলা দিয়ে, রাষ্ট্রদ্রোহ একটা মামলা কোনো রকমে গোজামিল দিয়ে দিয়ে একটা গ্রেপ্তার করা হলো। মানে এই বিষয়গুলো সেটাও তো একটা জানা ছিল যে এই বিষয়ে ভারত একটা রিয়্যাক্ট করবে, কারণ এখন তো বিষয় জায়গাটা সেরকমই, সম্পর্কের জায়গাটা তো সেরকমই, গোয়েন্দা তথ্য তো কিছু থাকবার কথা ছিল, এগুলো কি আসলে মিসিং ছিল? এই বিষয়গুলোকে আমরা ভারতকে তুলে দিলাম কিনা মানে ইস্যু করবার জন্য?
জি। জি। প্রথমত আমি একটা জিনিস আমি এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিচ্ছি, জাস্ট একটা ক্লারিফিকেশন আগে দিয়ে নেই যে আমি সরকারের সাথে সম্পৃক্ত না, আমি সরকার পরিচালনায় নেই, সো সরকারের স্পোক্স পারসন হয়ে আমি কথা বলতে পারি না। হ্যাভিং সেড that, এটা পরিষ্কার মাথায় রাখেন যে সরকারের স্পোক্স পারসন এগুলোর উত্তর আরো ভালোভাবে দিতে পারবে। বাট তবে আমরা যেহেতু রাজনৈতিক ময়দানে আছি, সারা দিন রাত জনগণের জন্য কাজ করে যাচ্ছি, সবকিছুর খবর আমরা কিছু দূর পাই, রাখি এবং সেটা রিলেটেড কাজ করতে চেষ্টা করি, সেই জায়গা থেকে আমি আপনাকে উত্তর দিতে চেষ্টা করছি। প্রথমত, সরকার যেই জায়গাটায়, মানে অন্তর্বর্তীকালীন সরকার যেই জায়গাটায় দায়িত্ব নিয়েছে, সেই জায়গাটায় জাতির এমন একটা ভঙ্গুর, মানে সরকার ব্যবস্থা এমন একটা ভঙ্গুর অবস্থায় নিয়ে এসেছিল যে সবকিছু তাদের দ্বারা ম্যানেজ করা সম্ভব ছিল না, স্পেশালি আইন শৃঙ্খলার ক্ষেত্রে সবকিছু তাদের দ্বারা ম্যানেজ করা সম্ভব ছিল না। তারপরও ৫ই অগস্টের পর, মানে যে কোনো দেশে যে কোনো সময় এরকম একটা সিচুয়েশনের পর যেভাবে অরাজকতা সৃষ্টি হয়, তার তুলনায় কোনো ধরনের অরাজকতা সৃষ্টি হয়নি বাংলাদেশের জমিনে, তার তুলনায়। এবং যা কিছু অরাজকতা হয়েছে আপনার লেট অগস্ট সেপ্টেম্বরে যে যখন যতখানি এগুলোর ইনভেস্টিগেশন করা হয়েছে, যতখানি আমরা শুনেছি, এগেইন অফিসিয়াল রিপোর্টসের কথা বলছি, যতখানি আমরা শুনেছি ততখানি আমরা জেনেছি যে এই বেশিরভাগ অরাজকতাগুলোর হয়েছে যারা আওয়ামী লীগের ক্ষমতা অপব্যবহারের সাথে সম্পৃক্ত ছিল, শুধু আওয়ামী লীগ না বা কোনো জাতবাত না, আওয়ামী লীগের ক্ষমতা অপব্যবহারের সাথে সম্পৃক্ত ছিল, তাদের উপরেই এই ধরনের আক্রমণ বা কিছু হয়েছে। এবং এটা প্রথম কয়েকদিনই হয়েছে, 5ই অগস্টের পর প্রথম কয়েকদিনই হয়েছে, যখন আসলে আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে সরকারের স্ট্রাকচারই ছিল না। মানে সরকার কিন্তু শপথ গ্রহণও করলো 8 তারিখে, 3 দিন পুরো সরকার মিসিং ছিল বাংলাদেশে। ওকে, এই ধরনের জায়গায় অনেক কিছু ঘটে, আমাদের দেশে আল্লাহর অশেষ রহমতে ঘটেনি, এটা একটা জিনিস। এরপর আপনি আসেন, আপনি চিন্ময় দাসের ঘটনাটাতে এসেছেন।
হ্যাঁ, কিন্তু যা ঘটেছে তার একটা দায় মুক্তি কেন হলো? মানে
না, না, তার দায় মুক্তি না। এখানে অবভিয়াসলি গতকাল আমাদের আলোচনায় এটা আমরা তুলেছিলাম, আমাদের পক্ষ থেকে, এনডিএম এর পক্ষ থেকে আমরা তুলেছিলাম যে প্রত্যেকটা জিনিসের এখন যেহেতু সময় এসছে, যত কিছু আমাদের বিরুদ্ধে আরোপ দেয়া হচ্ছে ভারতের গণমাধ্যমের মাধ্যমে বা এই প্রত্যেকটা আরোপের ফ্যাক্ট ফাইন্ডিং অনেকগুলোরই হয়ে গেছে অলরেডি, এবং অনেকগুলো হয়তো এখনো ফ্যাক্ট ফাইন্ডিং হয়নি, তো সেগুলো তাড়াতাড়ি করা।
হুম, হুম,
এবং শুধু ফ্যাক্ট ফাইন্ড করে নিজেরা বসে থাকলে তো হবে না, বিদেশি গণমাধ্যম পুরো বিশ্বব্যাপী এগুলো জানাতে হবে। সো বলা হচ্ছে 1100টা মন্দির পুরানো হয়েছে, কথার কথা। তাহলে বাংলাদেশে কতগুলো মন্দির আছে আমরা সবাই জানি, প্রত্যেকটা মন্দিরের কাউন্ট নাও, প্রত্যেকটা মন্দিরের ডেটা নিয়ে পেশ করো যে একটা মন্দিরও পুরনো হয়নি বা দুটা মন্দিরে আহত হামলা হয়েছে এবং দুইটা মন্দির।
হুম, হুম। হুম। মানে এরকম অনেক গুজব হচ্ছে, শুধু মন্দির না, এরকম আরো অনেক গুজব আছে।
না না, আমি এটাই বলছি যে এই ফ্যাক্ট গুলো আছে, তো এই ফ্যাক্ট গুলো প্রেজেন্ট করাটা প্রয়োজন।
একদম।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে এটাই উপদেশ আমরা গতকাল দিয়েছি আমার দলের পক্ষ থেকেও, যে এই ফ্যাক্ট গুলো কন্টিনিউয়াসলি জানানো এবং প্রমোট করা, প্রমলগেট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এই যে মিথ্যাচারগুলো হচ্ছে এটা আমরা রুখতে সক্ষম হব। এবার আসে চিন্ময় দাসের বিষয়। চিন্ময় দাসের বিষয়ে বেশ কিছু জিনিস আছে যেটা পরিষ্কার করা হয়নি। চিন্ময় দাসকে কোন আইনের আওতায় অ্যারেস্ট করা হয়েছে এটা কিন্তু পরিষ্কার, কিন্তু এটা বারবার করে যে এই যে বিদেশি গণমাধ্যমের কাছে প্রচার করা যে চিন্ময় দাসের এই এই পরিচয়, সে যে স্পিরিচুয়াল ফাউন্ডেশনের সাথে ছিল সেই স্পিরিচুয়াল ফাউন্ডেশন তার একটা আপনার ওই পলিটিক্যাল এন্টিটি তৈরি করার পর 5ই আগস্টের পর একটা পলিটিক্যাল এন্টিটির সাথে যে জড়িত হয়, এই পলিটিক্যাল এন্টিটির সাথে জড়িত হবার জন্য আপনার ইসকন তাকে তার অফিস থেকে ইসে দেয়, মানে অব্যাহতি দেয়। এই জিনিসগুলো পরিষ্কার করাটা প্রয়োজন। একই সাথে বড় একটা আপনার কি বলে ওর নাম, কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে যে চিন্ময় দাসের উকিল ছিল না।
হুম,
চিন্ময় দাসের উকিল কেন ছিল না? সরকারি পক্ষ থেকে আমাদের দেশের গণমাধ্যম, আমাদের দেশের জনগণ এবং বিদেশি গণমাধ্যমের জন্য পরিষ্কার কোনো মেসেজ দেওয়া হয়নি। এটা তারা দিতে পারতেন। এগেন, যেমন মনে করেন যে চিটাগং কোর্টে কি হয়েছে, চিটাগং কোর্টে ক্ষমতা কাদের বেশি কাদের কম, এগুলো নিয়ে আলোচনা এগেন পলিটিক্যাল আলোচনা হয়ে যাবে, আমরা পলিটিক্যাল আলোচনা না যাই।
হুম।
বাট কিছু ফ্যাক্টস আছে না, চিন্ময় দাস কাকে তার উকিল নিযুক্ত করেছিলেন। চিটাগং বারে আপনার সনাতনী ধর্মের উকিলের পরিচয় কম নেই এবং উকিলের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, যে কোনো কেউ তার উকিল হতে পারতেন। তাহলে চিন্ময় দাসের ফ্যামিলির কাছে একটা জিজ্ঞাসা করা বা তাদের সাথে একবার বসা যে আপনারা কি আসলে উকিল চেয়েছিলেন, আমরা কি আপনাদের জন্য কি বলে না, কোনো উকিল নিয়োগ করব? মানে যেখানে একটা বড় ধরনের একটা ঘটনা ঘটেছে, এটা পরিষ্কার উত্তর তো গণমাধ্যমে নিয়ে আসতে হবে, জনগণের কাছে নিয়ে আসতে হবে এবং বিদেশি গণমাধ্যমে, যে সে আসলে নিজে নেয় নাই, সে আসলে বেল চায় নাই, সে উকিল কাকে দিয়েছে কারণ কাউকে নাম জানায় নাই।
হুম।
মানে এই জিনিসগুলো যদি ফ্যাক্ট হয়ে থাকে তাহলে এই জিনিসগুলো সবাইকে জানাতে হবে। তখন তাহলে ভাই চিন্ময় দাস উকিল নেয়, আমি কি করবো? কিন্তু সেটা তো পরিষ্কার করা হচ্ছে না। পরিষ্কার কি করা হচ্ছে যে চিন্ময় দাসকে উকিল দেয়া হয়নি, তাকে দেওয়ার কথা না, তার নিজের নেয়ার কথা, সে নিতে গেছে। কিন্তু নিশ্চয়ই, এবং কথাটা এইভাবে এসেছে, এনডিটিভি এবং আরো কয়েকটা, আজ তাক কয়েকটা ইন্ডিয়ান চ্যানেল এইভাবে কথাটা প্রকাশ করেছে, মানে আমি নিজে শুনেই বলছি, এভাবে কথাটা প্রকাশ করেছে যে নিশ্চয়ই ভয় দেখানো হয়েছে বলে কোনো তার উকিল সাহস করে কোর্টে সেদিন আসতে পারেনি।
হুম, হুম। না, সাথে এটাও একটু যোগ করে দেই, এরকমই একটা ঘটনা বলা হয়েছে যে তার যে আইনজীবী তাকে মেরে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার রামেন রায় নামের একজন আইনজীবী।
তো নিশ্চয়ই তো সাংবাদিকতা না। জি
হ্যাঁ।
জি। তো এই যে এগুলো এগুলো যে এই যে এগুলো সত্যতা জনসম্মুখে আনা, এটা তো সরকারের একটা দায়িত্ব। এগুলো নিয়ে আমরা গতকাল কথা বলেছি, যেগুলো পরিষ্কার আনা, এবং একই সাথে যে তার সাপোর্টাররা, ইসকন না, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী না, চিন্ময় দাসের সাপোর্টাররা নৃশংসভাবে কোর্ট প্রাঙ্গণে পিটিয়ে আপনার একজন পাবলিক প্রসিকিউটরকে হত্যা করেছে। তো তার সাপোর্টাররা যদি পিটিয়ে পাবলিক প্রসিকিউটরকে হত্যা করতে পারে, তাহলে একটা উকিল নিয়ে আসতে পারে না? মানে এটা সিম্পল কমন সেন্স আর্গুমেন্ট তো ভাই।
না, কিন্তু এই উকিল যে আসছেন না, এই উকিল আসছেন না, যেমন চিন্ময়ের ক্ষেত্রে দেখলাম, যাই হোক এটা একটু পরে আসি, ২১শে আগস্টের রায় হয়ে গেল, সেখানেও রাষ্ট্রপক্ষের বা আওয়ামী লীগের পক্ষের কেউ নাই, আওয়ামী লীগের বড় বড় নেতারা যাচ্ছেন তাদের পক্ষে কেউ নাই, মানে সেখানে কেন থাকছেন না এতগুলো ঘটনায়?
কিন্তু এগুলো দেশব্যাপী জনগণের সামনে বিশ্বব্যাপী আনাটা প্রয়োজন। এটা মিথ্যে কথা।
হ্যাঁ,
না, এটা মিথ্যে কথা। আমার পরিচিত উকিল আওয়ামী লীগের বড় বড় নেতাদের জন্য দাঁড়াচ্ছেন।
মানে যেমন ধরেন ২১শে আগস্টের রায়টা হলো, ২১শে আগস্টের রায় হলো, তখন মানে না বড় বড় উকিলরা কোথায়, মানে আমরা তো মাঝখানে দেখলাম এক খুব নাম না জানা একজন আইনজীবীকেই বারবার গণমাধ্যমে দেখা যাচ্ছিল আইনজীবী।
জি
আজকে মানে ২১শে আগস্টের রায় হলো, রাষ্ট্রপক্ষের যারা ছিলেন সেই সময় বা আওয়ামী লীগের পক্ষে যারা ছিলেন তাদেরকে দেখা যায় নাই, তাদের সাথে যোগাযোগ করা যায় নাই।
জি। দেখেন, 21শে আগস্টের মামলাটা রাষ্ট্রপক্ষ থেকে করা। এগেন আমি আবার পরিষ্কার করছি, আমি আইনজীবীও না, কিন্তু তবুও আমি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
জি।
21শে আগস্টের মামলাটা রাষ্ট্রপক্ষ থেকে দায়ের করা, রাষ্ট্রপক্ষ থেকে দায়ের করার মামলা, রাষ্ট্রপক্ষ এটার রিপ্রেজেন্টেশন করবে। তো রাষ্ট্রপক্ষ বদলে গেছে ভাই।
হুম, হুম।
পাবলিক প্রসিকিউটর বা অ্যাটর্নি জেনারেল আগে ভিন্ন ছিলেন, আজকে ভিন্ন। তো কিন্তু রাষ্ট্রপক্ষ তো রাষ্ট্রপক্ষই রয়ে যায় ভাই, রাষ্ট্র তো বদলায় না।
হুম।
তো রাষ্ট্রপক্ষ এখন একভাবে রিপ্রেজেন্ট করেছেন, আগে ভিন্নভাবে রিপ্রেজেন্ট করেছেন। সেখানে কোনো উকিল দাঁড়ায়নি, এই কথাটার কোনো মানে এইটার কোনো ইসেই আসে না, কোনো ভিত্তি আসে না।
জি। না না, উকিল দাঁড়ানোর তো বিষয় না, আজকের মামলা তো শেষই হয়ে গেছে।
এইবার আসেন আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগের নেতা টেলিভিশনে কে এসছে আমি জানি না, আওয়ামী লীগের নেতা, আমার এত সময়ও নাই যে এই নিউজে বসে বসে দেখবো কোন উকিল কবে ব্রিফিং করলেন।
হ্যাঁ।
আমাদের দেশে একটা সিস্টেমই আছে ভাই, উকিল থাকে একজন, পিছে 200 জন দাঁড়িয়ে যায় ক্যামেরায় চেহারা দেখানোর জন্য।
হুম।
হ্যাঁ, সো এগুলো দেখার আমার সময় নেই। বাট যেটা পরিষ্কার আমি আপনাকে বলছি যে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতার মামলাগুলো এখন ডিল করছেন দেশের অনেক বড় বড় চেম্বার্স।
সো তাদের উকিল নাই, তাদের উকিল দাঁড়ায় না, এটা বিশ্বাসযোগ্য না। এবং অনেক মামলা এখন লোয়ার কোর্টে আছে, লোয়ার কোর্টে এই বড় বড় চেম্বাররা যায় না, তারা লোয়ার কোর্টের উকিল পাঠায়। এটাও সিস্টেম, এটাও নিশ্চয়ই আপনিও কিছু দূর এই সিস্টেমগুলোর সাথে পরিচিত আছেন।
হুম। হ্যাঁ।
সো অনেক বড় বড় চেম্বার তাদের মামলাগুলো করছে, তারা তাদের উকিল নিয়ে, এটা একেবারেই বিশ্বাসযোগ্য না।
জি, মানে এখন তাহলে হয়তো পাওয়া শুরু করেছে আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা।
এবং হয়তো আমরা অনেক সময় মানে দাওয়াত টাওয়াতে যেও তাদের সাথে একটু হাসি ঠাট্টা করি, আপনি নিয়ে নিলেন ওর মামলা, এরকম আমরাও হাসি ঠাট্টা করি, কারণ তারা বড় বড় নিয়েছেন এবং ঠিক আছে, এটা that's how the law works.
হ্যাঁ।
আমরা দুষ্টামির কথা বলতেই পারি, বাট অ্যাকচুয়ালি তাদের পুরো অধিকার আছে তাদের সর্ট অফ ক্লায়েন্ট হিসেবে আওয়ামী লীগের নেতাদের নেয়া এবং রিপ্রেজেন্ট করা।
হুম, হুম, হুম। নিশ্চয়ই, নিশ্চয়ই।